অবস্থা, মুক্তি কাপড় চোপড় গুছাইতেছে না ঘুমাইতেছে এখানে? এই মুক্তি
অসুস্থ মানুষ। আর এদিকে সেই ইট বিছাচ্ছে। এই ইট কি জন্য? এদিকে ঝড় ছাড়ছে, বাতাস ছাড়ছে। মাসুদ রানা সাহেব এখানে কি করবে? আরে
ঘর, একটা ঘর, এটা একটু লাইট জ্বালা, আমি একটু দেখার দশ।
আবারে মশলা আমাদের বাইরে চেয়ার টেবিল দিয়ে দিছে, আমরা এখানে বসি, যতদিন আসছি এখানে বসে খেয়ে গেছি। আসসালামু আলাইকুম। সকাল সকালে মা একটা কাজের জন্য বাজারে যাবে, সেজন্য মাকে ভ্যানে উঠাই দিছে। আর পিছন পিছন আপনাদের ভাইয়া ছিল, আপনাদের ভাইয়া নিয়ে গেছে, আবার সেইভাবেই বাসায় নিয়ে আসছে, যেহেতু মা একা চলতে ফিরতে কষ্ট হয়। আর যেখানে মা যায় ভ্যানে উঠিয়ে দেয় এবং আবার ডাইরেক্ট ভ্যানে নিয়ে আসে। আর অনেকে বলতে পারেন তাহলে ভাইয়া বাইকে করে নিয়ে যেতে পারতো, সেজন্য বলছি মা আসলে বাইকে উঠতে পারে না। তা দেখেন রান্না শেষ, এখন সব কিছু রেডি করতেছে, কাকার জন্য শাক নিয়ে যাচ্ছে।
কি
তো এই যে শাক ভাজি হয়ে গেছে, এটা হচ্ছে ছোট কাকার জন্য পাঠিয়ে দিছি, আর এই যে আমাদের জন্য রাখছি। হ্যাঁ মাসুদ রানা সাহেব এখানে কি করবে? আর এদিকে ঝড় ছাড়ছে, বাতাস ছাড়ছে, আর এদিকে সেই ইট বিছাচ্ছে। এই ইট কি জন্য? হ্যাঁ কি জন্য? এই বাইক নিয়ে আবার কোথায় যায়? কি করবা? পারবো না, পারবো না।
দেখেন অবস্থা, মুক্তি কাপড় চোপড় গুছাইতেছে না ঘুমাইতেছে এখানে? এই মুক্তি,
অসুস্থ মানুষদের কাজ করা তোমাকে কি একটু বিবেক আছে?
আসলে বলার ভাষা নাই, আপনারা দেখেন, এই দেখেন
দেশে আইনা আমারে দিয়া খাটাইয়া
এ এত এলোমেলো কেন মুক্তি, আমি তো বুঝলাম না। বস্তা সব একবার খুলছে কেন?
বস্তা থেকে বাইক করে ঢালছি।
এটা কোনো কথা বলার ভাষা নাই। কাপড় চুপুর মানে কি বলবো,
শোনো, পরনে কাপড় নেই, কাপড় আনতে হইব।
দেখছেন কি কয়? এই দেন অবস্থা। আসলে মহিলাদের একটা সমস্যা বুঝছেন, বস্তা বস্তা কাপড় চোপড় বলে যে পরনে কাপড় চোপড় নাই, কাপড় চোপড় আনা লাগবে।
পরনে কাপড় নাই, কাপড় আনতে হইব।
ওই দেন, ওই দেন, তা
এটা আমার সুন্দর বানিয়ে নিয়ে আসছো তুমি।
ওই দেখেন কাপড় চোপড় নাই।
এই না,
তা আসলে বাসার অবস্থা দেন, খুবই অবস্থা বাজে। আর এইখানে ডাইনিংটা বসাইছি, দেখেন অবস্থা।
আমার এই জামাটা সুন্দর।
আর মুক্তির খাবারের এটা একটু দেখেন,
আবারে মশলা
মশলা, এগুলা কিন্তু সব মশলা, দেখেন অবস্থা। আপনারা জানেন মুক্তি আছে সবচেয়ে বেশি হলো এই যে দেখেন, এগুলা সবই ভরা। ওই দেখেন, কি রে মুক্তি, তুমি কি মশলারও দোকান দিছে?
এসে এসে
এই যে একদম পুরাই অবস্থা। আর আমার মোটর সাইকেলটা কোথায় রাখছি দেন, এই দেখেন কোথায়ও রাখার অবস্থা নাই।
ঘরের মধ্যে,
আপনারা ঘর এই দেখেন কিভাবে আমি এইখানে বাস করব বুঝতেছি না।
কিন্তু আমার এই ঘরটা আমি গুছিয়ে ফেলাইতেছি।
ও এ একটা ঘর, একটা ঘর, এটা একটু লাইট জ্বালা, আমি একটু দেখার দর্শকরা।
এই রুমটা সুন্দর করে গুছিয়ে ফেলাইছি, জাস্ট শুধু পর্দাগুলো লাগানো বাকি।
এই রুমটা আমি গুছাইয়া রাখছি, বুঝছেন? আমি এই রুমটারে একদম ফ্রেশ করে রাখছি। এখানে টিভিটা বসাইছি, কিন্তু মালামাল অবস্থা দেখ। তা এখানে আমাদের ইটা বসাইছি, চুলাটা।
আর এই যে সারাদিন অনেক কাজ করেছিলাম, কাজটা শেষ করে রেস্ট নিয়ে সন্ধ্যার দিকে বলতেছিল রাকিবার পাপা যে চলো তোমাদের ফুচকা চটপটি খাই নিয়ে আসি। তো সেই জন্য চলে আসছি ফুচকা চটপটি খেতে, সঙ্গে মাকেও নিয়ে আসছি। তো আমরা সবাই মিলে আনন্দ করতেছি। আর এখানে দোকান ছিল, দোকানে বসতে ভালো লাগে না, তাই আমাদের বাইরে চেয়ার টেবিল দিয়ে দিছে, আমরা এখানে বসি। যতদিন আসছি এখানে বসে খেয়ে গেছি। মা বলতেছে কি দিছো খিচুড়ি খিচুড়ি, পরে মাকে বললাম আসলে এটা খিচুড়ি না, এটা চটপটি। তো দাদি নাতিনে চটপটি খাচ্ছে, আর আমি কিন্তু আমার পছন্দের খাবারটা নিয়ে নিছি ফুচকা। আমি ফুচকা খেতে অনেক পছন্দ করি। তো আপনাদের সঙ্গে আমি গ্রামের ভিডিওগুলো শেয়ার করছি, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। সেম নামে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন।